শীতকালে জনপ্রিয় আইটেমগুলোর মধ্যে মানুষের পছন্দের শীর্ষস্থানে থাকে পিঠা। রংপুরে আজকে আপনাদেরকে নারী উদ্যোক্তার একটা পিঠার স্টল ঘুরে দেখাবো, যেখানে আপনি বিভিন্ন ধরনের পিঠা পাবেন। এইখানে পিঠার পাশাপাশি ডাবের পুডিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের আরও আইটেম পাওয়া যায়। আমরা আজকে এই পিঠা বাড়ি স্টলটা ঘুরে দেখব, পাশাপাশি এখানে কি কি পিঠা পাওয়া যায়, কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, কোয়ান্টিটি কেমন, এছাড়াও পিঠার স্বাদ কেমন সেটাও আপনাদেরকে জানাবো। এইখানে বিভিন্ন ধরনের পিঠার আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। এই পিঠাগুলো সবগুলো হোমমেড পিঠা। তো এই হোমমেড পিঠাগুলো কিন্তু 10 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত মূল্য হয়ে থাকে। কোনোটা 10 টাকা, কোনোটা 20 টাকা, কোনোটা 30 টাকা। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আগে আমরা এই যে পিঠার স্টলটা, এই পিঠার স্টলের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিই। তারপরে আমরা এখানকার দুই একটা আইটেম ট্রাই করব। ট্রাই করে পিঠাগুলো খেতে কেমন লাগে, আসলে এই পিঠাগুলো খাওয়ার জন্য আপনারা যে কতটুকু মজা পাবেন বা স্বাদ পাবেন সেটাও এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর জেলা পুলিশ পার্কের ভিতরে একটা পিঠার স্টলে আসছি কিছু পিঠা ট্রাই করার জন্য। তো এই সামনে স্টলটা, আমি বর্তমানে পুকুরের উপরে যে ঘরটা এটার ভিতরে আছি। তো চলেন এই পিঠার স্টলে যাব।
আমি এখানে শুক্রবার গিয়েছিলাম, আর শুক্রবার জেলা পুলিশ পার্কে কিন্তু ভালোই ভিড় থাকে। আর এই পিঠার স্টলে প্রচণ্ড ভিড় ছিল, মানে ফাঁকা জায়গা পাওয়াটাই কঠিন হয়ে যাচ্ছিল। আমি এখানকার মাত্র 3টা আইটেম ট্রাই করি। এখানে আপনার ডিম রসমালাই, এটা এখন ট্রাই করছি। এটার মূল্য হচ্ছে 30 টাকা। এটা একটু ভিন্ন রকম স্বাদ আপনাদেরকে দিবে। এবার আমরা ডিম সুন্দরী এই পিঠাটা ট্রাই করছি। এটার মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। এটাও আমার কাছে মোটামুটি লাগছে। প্রথমের আইটেমটা একটু মিষ্টি বেশি, এটা একটু মিষ্টি কম। আর সঙ্গে আমি এখানকার নাড়ু নিয়েছিলাম, নাড়ুর মূল্য হচ্ছে মাত্র 10 টাকা। আপনারা যদি জেলা পুলিশ পার্কে ঘুরতে যান তাহলে কিন্তু এই পিঠার স্টলের পিঠাগুলো ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় ভালো লাগতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি ভিডিওটা দেখেন সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফিজ।